আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য কিন্তু আগামীকাল শনিবারের জন্য অফার দিচ্ছি। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে যে দুইটা শোরুম, দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার থাকবে। সব ধরনের কালেকশনের মধ্যে আমরা অফার দিচ্ছি। এই পাঁচটার মধ্যে দেখেন কয়েক হাজার ডিজিটাল লোন কটনের ড্রেস রাখা আছে, যেগুলো প্রত্যেকটা জমজমের সুইচ লোন কটন। এগুলো প্রত্যেকটা জমজমের সুইচ লোন কটন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই বছরের সবচেয়ে বড় অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। অনলি এক হাজার টাকায় থাকবে জমজমের সুইচ কটন। এখানে কিন্তু কারিজমার বুটিক্সের যে আড়াই সুতার কাজ করা এবং যেগুলা কারচুপির কাজ করা, মিররের কাজ করা ড্রেসের মধ্যেও কিন্তু আগামীকাল অফারটা থাকবে। তো আজকে শুক্রবার এই অফারটা ছিল ছয়শো পঞ্চাশ টাকার, ইভেন আগামীকালকে অফারটা থাকবে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা। এই পাঁচটার মধ্যে প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে। ইভেন এই পাঁচটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজের পাড়ি ড্রেসের কালেকশনও আপনারা পাবেন, যেগুলো প্রত্যেকটা অসাধারণ কালেকশন। সব ড্রেস এখানে যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সব নতুন নতুন কালেকশন, এবং এগুলো হচ্ছে খুবসুরাতের ড্রেস। এগুলোর প্রত্যেকটা কালেকশন হচ্ছে খুবসুরাতের ড্রেস। যারা খুবসুরাতের ড্রেসগুলো আপনারা পছন্দ করেন, যারা এই ড্রেসগুলো নিতে চান, অনেকে আপনারা রিকোয়েস্ট করেন যে ভাই এই কালেকশনগুলো কি আপনাদের স্টকে আছে কিনা। প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমি বলবো অবশ্যই আপনারা শোরুমে আসবেন, শোরুমে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা, প্রচুর পরিমাণের। এবং এই পাঁচটার মধ্যে মাইসুরি ফোর পিসের কালেকশন থাকবে, যেটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র ছয়শো টাকায়। অনলি ছয়শো টাকায় থাকবে মাইসুরি ফোর পিস, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের ড্রেস থাকবে, তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের ড্রেস থাকবে, এখানে মাশালের ড্রেস থাকবে এবং ভাইরাল অপশন আর পার্টি ড্রেসটাও থাকবে, যেটা চারটা colour, maroon colour, black colour, blue colour, purple colour, এই চারটা কালার চারটা কালার পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল, যেটা আমরা আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। আটশো পঞ্চাশ টাকায় থাকবে এই পাঁচটার মধ্যে এই অফশোর আর ভাইরাল ড্রেসের কালেকশন। এবং এই পাঁচটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য বরাবরের মতো প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের কালেকশন আপনাদের জন্য রাখা আছে। তো আপনারা আগামীকালকেও যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।